টাকা, 450 টাকা ছিল, এখন মাত্র 400 টাকা।
400 টাকা পেয়ে যাবেন।
প্যান্টের এটা আপনার 2.25 গজের কালার আছে একটা কোয়ালিটির, এই যে Kalamkari one piece মাত্র 150 টাকা পিস।
হ্যাঁ, Kalamkari one piece 150 টাকা।
কালাম আগের ভিডিওতে 420 টাকা ছিল, এখন নিতে পারবেন মাত্র এই যে 400 টাকা কালামকারি, মাত্র 400 টাকা।
হ্যাঁ, 400।
সীমিত।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম একটা থ্রি পিসের শোরুমে। এখান থেকে আপনারা ওড়না ওয়ান পিস, থ্রি পিস সম্পূর্ণ পাইকারি পেয়ে যাবেন। দেখেন এই যে one piece, two piece, three piece. এটা হলো মাধবদী নরসিংদী। দেখেন সুতি কোয়ালিটি ওড়না ওয়ান পিস, টু পিস সবসময় এখান থেকে পাইকারি পাবেন। বাটিকও আছে, কিন্তু যথেষ্ট বাটিক কোয়ালিটি আছে এখানে। আপনারা এগুলো পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন ভিউয়ার্স। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই আবার অনেকদিন পর চলে আসলাম আমাদের শোরুমে।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
ঈদের পরে তো আবার দোকান খুলছেন নাকি?
ঈদের পরে, হ্যাঁ ঈদের পরে আবার দোকান খুলছি, এখন আবার নিতে পারবে।
তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাই না?
এখন কাস্টমারের জন্য ছাড় আছে। হ্যাঁ, এসে এবার
আচ্ছা, তাহলে দোকানের নামটা আসা ঠিকানা বলেন।
হৃদয় বাটিক, হ্যাঁ, সোনার বাংলা market, Madhabdi, Narsingdi.
হৃদয় বাটিক। এই যে দেখেন viewers, Hridoy batik collection, Sonar Bangla market, Narsingdi.
হ্যাঁ, mobile number হলো,
Hridoy batik three piece.
Mobile number ভিডিওতে, হ্যাঁ তাদের জন্য কন্ডিশনে পাঠাবো।
আচ্ছা, যারা না আসতে পারবে তাদের জন্য কি ব্যবস্থা আছে মাল পাঠানোর? কন্ডিশনে মাল পাঠাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 3000 টাকার কন্ডিশন নিতে পারবে, 500 টাকা নগদ দিয়ে।
আচ্ছা, তাহলে কত টাকা মাল হলে কন্ডিশন? 510 টাকা বলতে।
হ্যাঁ হ্যাঁ, যখন ইচ্ছা যত ইচ্ছা তত নিতে পারবে।
আচ্ছা, তাহলে কি দিয়ে শুরু করবেন? আচ্ছা দেখেন কি দিয়ে শুরু করবেন,
আচ্ছা, প্রথমত শুরু করবো batik collection, Hridoy batik, batik three piece দিয়ে শুরু করি। বাটিকটা আগে দেখাই।
দেখেন।
প্রথমত দেখাইতেছি এই যে দামি বাটিকগুলো অর্গেন্টের মধ্যে, এই যে অর্গানটিক, এই যে সামনে পিছে 3 গজের বডি হবে, সামনে পিছে সমান কাজ, মাত্র 400 টাকা। 450 টাকা ছিল, এখন মাত্র 400 টাকা।
400 টাকা পেয়ে যাবেন।
প্যান্টের কাপড়টা হবে, এই যে প্যান্টের কাপড়টা হবে 3 গজের, এই যে ফ্রি সাইজ সবার জন্য হবে।
ওরে অনেক বড় প্যান্টের কাপড়,
এই যে প্যান্টের কাপড় 3 গজ, এই প্রোডাক্টের মালিক আমি নিজেও, যে সিল দেখে নেবেন, এই যে হৃদয় বাটিকের সিল আছে, হৃদয় বাটিক, আমার নাম প্রোপাইটার মোহাম্মদ বিল্লাল ভুইয়া, নিতে পারবেন।
হৃদয় বাটিক, ভাই নিজে বাটিকগুলো করে।
এই যে ওড়নাটা হবে 5 হাত, মাত্র 400 টাকায়।
400 টাকা এই বাটিকটা।
হ্যাঁ হ্যাঁ, পেটি পেটি নিতে পারবেন। এক পেটির দাম 4000 টাকা। কেউ নিতে চাইলে পারে 5 পিসও নিতে পারবেন, যত ইচ্ছে তত নিতে পারবেন। কালার আছে এটার, মাত্র 400 টাকায়। এই যে 400 টাকার গুলো, এই যে পুরো ফ্রি সাইজ সবার জন্য হবে। এই যে হ্যাঁ, আড়াই হাত পানা, প্যান্টের কাপড়টা হবে, প্যান্টের কাপড়টা হবে পুরো 3 গজের।
ফ্রি সাইজ সবার হবে।
এই যে প্যান্টের কাপড়টা, যে বিশাল প্যান্টের কাপড় সবার হবে, ওড়নাটা হবে 5 হাত, মাত্র 400 টাকায়। 5 হাত ওড়না
400 টাকা এগুলো পাইকারি পেয়ে যাবেন।
মাত্র মাত্র 400 টাকায়।
400।
এটার কালার হবে 5টা, যত ইচ্ছে তত নিতে পারবেন, মাত্র 400 টাকায়।
450 টাকার মাল, ঈদ অফার, ঈদের পরে এর জন্য 50 টাকা ছাড়, মাত্র 400 টাকায়।
400 টাকা পেয়ে যাবেন বাটিকগুলো।
যত ইচ্ছে তত নিতে পারবেন। ফ্রি সাইজের প্যান্টের কাপড়, এটা প্লাজো হবে, এই যে যে কোনো মানুষ প্লাজো পরতে পারবে। যতটুকু জামা 3 গজ, ততটুকু প্যান্টের কাপড় ড্রেসটা হাতা থাকবে। এই যে ওড়নাটা 5 হাত থাকবে, আর হাত পানা থাকবে, ফ্রি নামাজি ওড়না সবার জন্য, মাত্র 400 টাকা।
বিশাল বড় ওড়নাগুলো 400।
তারপরে দেখাবো আরেকটা কোয়ালিটি, মাত্র এটা চন্ডির মধ্যে মাত্র 350 টাকায়।
এটা 350,
350 টাকা। এই যে বিশাল জামা, এই যে 3 গজের জামা, সামনে পিছে সমান কাজ, মাত্র 350 টাকায়।
350 টাকা।
350। প্যান্টের কাপড় 2.5 গজের হবে, এই যে হাতাটা হবে, এই যে ওড়নাটা 5 হাতের হবে, মাত্র 350 টাকায়। যত ইচ্ছে তত নিতে পারবে, মাত্র 350 টাকায়। এটা কালার আছে বিশাল বিশাল, এই যে 350 টাকায়, যত ইচ্ছে তত নিতে পারবে। সেটিং পেটি আছে, যত ইচ্ছে।
এই যে ওড়নাটা, সেলোয়ারটা, ও আচ্ছা এটা জামা,
হ্যাঁ জামাটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে সেলোয়ারটা,
হ্যাঁ সালোয়ারটা ওড়নাটা আপনার যত ইচ্ছে তত নিতে পারবে, মাত্র 350 টাকা। এই যে ওড়নাটা মাত্র 350 টাকা।
এই ওড়নাটা।
এটা কালার আছে, এই যে কালার হবে, যত ইচ্ছে তত নিতে পারবে। এই যে হলুদের মধ্যে একটা কালার আছে
350,
350, এই যে কমলার মধ্যে আছে 350। তারপরে দেখাবো হইলো ওই যে ভাইরাল ডিজাইনের 250 টাকার ছিল, ওইটা নিতে পারবেন।
250 টাকা।
হ্যাঁ 250 টাকা করে। এটা আপনার 2.25 গজের সালোয়ার, 2.25 গজের ওড়না, এক্সট্রা হাতাটা এই যে 2.25 গজের, মাত্র 250 টাকা।
250 টাকা।
250 টাকা। 250 টাকার আর একটা কোয়ালিটি আছে, এই যে 250 টাকা এটা।
স্ক্রিন প্রিন্টের, স্ক্রিন প্রিন্টের জয়পুরি 250।
হ্যাঁ হ্যাঁ জয়পুরি মাত্র 250 টাকা। 250 টাকা। এটা কিন্তু 5 হাত ওড়না, কিন্তু 50 টাকা।
এই যে 250।
250 লিলেন বডির মধ্যেও নিতে পারবেন মাত্র 250 টাকা।
ঈদ ভাঙ্গা বাজার তো। এই 250 গলাটা ওই যে।
এই যে গলাটা সামনে পিছে সমান কাজ, মাত্র 250 টাকায়।
250।
থ্রি পিস মাত্র 200, লিলেন বডি মাত্র 300 টাকাতে 250 টাকা দিয়ে দিছি।
3 পিস 250। আচ্ছা,
প্যান্টের কাপড় 2.5 গজ হবো, মাত্র 250 টাকা। তারপরে দেখাবো তাঁতের থ্রি পিস।
তাঁতের থ্রি পিস দেখান।
তাঁত থ্রি পিস দেখাবো আগের ভিডিওতে, এবার ভিডিওতে আমার কিছু তাঁত আটকে গেছে গা।
আচ্ছা,
এই তাঁত একবারে 300 টাকা পিস, ফ্রি সাইজের, যত ইচ্ছে তত নিতে পারবে।
300 টাকা তাঁতের থ্রি পিস।
হ্যাঁ, তাঁত থ্রি পিস। এটা হলো আড়ংয়ের free size.
free size,
এই যে free size, free size.
free size,
প্যান্টের কাপড়টা হবে 2.5 গজ, ওড়নাটা হবে 5 হাতের, 5 হাত ওড়না, নামাজি ওড়না, মাত্র 300 টাকা পিস। শতখানেক মাল আছে টাকায়।
হ্যাঁ,
350 টাকা ছিল, এখন ছাড় হলো 300 টাকা।
300 টাকা,
300 টাকা, যত ইচ্ছে তত নিতে পারবে। কালার আছে আপনার, প্যান্টের কাপড়টা হবে 2.5 গজের, ওড়নাটা হবে 2.5 গজ, ফ্রি সাইজ সবার জন্য, মাত্র 300 টাকা। মাত্র 300 টাকা।
300 টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স,
অনেক কালার আছে, এই যে একটা কালার আছে, একটা কালার আছে, এই একটা কালার আছে, মাত্র 300 টাকায়।
300 টাকা।
তারপরে দেখাবো হলো
তারপরে দেখান
কালামকারি,
কালামকারি।
মাত্র 400 টাকা পিস। আগের ভিডিওতে 420 টাকা ছিল, এখন নিতে পারবেন মাত্র 400 টাকায়।
হ্যাঁ, 400 টাকা পেয়ে যাবেন কালামকারি।
400 টাকা কালামকারি, মাত্র 400 টাকা। এই যে কালার আছে, এই যে ওড়নাটা 5 হাত হবে, মাত্র 2.5 গজের প্যান্টের কাপড়, মাত্র 400 টাকায়।
400 টাকা কালামকারি।
420 টাকা ছিল আগের ভিডিওতে, এখন ছাড় দিয়ে দিলাম 20 টাকা। এই যে 400 টাকা কালামকারি, মাত্র 400 টাকা।
হ্যাঁ, 400।
সীমিত, যারা আগে অর্ডার করবো তারা পাইবে, পরবর্তীতে অর্ডার করলে কিন্তু পাইবে না।
আগে যারা অর্ডার করবে বেশি বেশি কালার পাবে, বেশি বেশি কালার ডিজাইন পাবে যারা আগে অর্ডার করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা পাবে। হ্যাঁ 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 হ্যাঁ, অর্ডার করবে তারা মাত্র 400 টাকায়, মাত্র 400 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা কালার
এই যে আরেকটা কালার, মাত্র 400 টাকায়। প্যান্টের কাপড়টা 2.5 গজের, ওড়নাটা হলো 2.5 গজের, মাত্র 400 টাকায়। তারপরে দেখাবো সাবরি ডিজাইন, সাবরি থ্রি পিস।
সাবরি দেখান,
এই যে জামাতেও কাজ থাকবে, ওড়নাতেও কাজ থাকবে, একবারে পানির দামে, মাত্র, হ্যাঁ, মাত্র 350 টাকা থ্রি পিস।
পানির দামে সাবরি,
এই যে জামাটার মধ্যেও কাজ থাকবে, এই যে ওড়নাতেও কাজ থাকবে।
জামা অনেক কাজ থাকবে 300, 350 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 350 টাকা, 350 টাকা থ্রি পিস।
জামা অনেক কাজ থাকবে 350,
হ্যাঁ, পানির দাম একবারে। এই যে প্যান্টের কাপড়টা, হ্যাঁ, মাত্র 350 টাকা, পানির দামে একবারে।
350। তারপর দেখান
যত ইচ্ছে কালার আছে 4টা, হাউসফুল কালার, মাত্র 350 টাকায়, মাত্র 350 টাকা, যত ইচ্ছে।
350। সাবরি পেয়ে যাবেন, জামা অনেক কাজ 350।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে জারি কাজ আছে ওনার মধ্যে, ডিজিটাল প্রিন্টের।
এগুলো কিন্তু সিল্কের মধ্যে ভিউয়ার্স,
হ্যাঁ হ্যাঁ, এই যে কালার আছে আরো 4টা কালার, অনেক কালার, মাত্র
অনেক অনেক কালার আছে, 350।
350 টাকা।
তারপরে দেখান
তারপরে দেখাবো ওনার কালেকশন।
ওর না
ওনার কালেকশন শুরু করব মাত্র 60 টাকা থেকে শুরু, মাত্র 60 টাকা।
কয় টাকা থেকে শুরু? 60 টাকা থেকে শুরু করেন।
এই যে 4.5 হাত ওড়না, পায়রওয়ালা, সুতি ওড়না, এই যে সুতি ওড়না মাত্র 60 টাকা পিস।
6.5 পায়ে ওনা কটন পাই ওড়না 60 টাকা পিস।
হ্যাঁ, যত ইচ্ছে তত নিতে পারবেন, মাত্র 60 টাকার কালেকশন। এই যে 60 টাকার কালেকশন, মাত্র 60 টাকা। আজকের দিনে সব ছাড়, 65 টাকা ছিল আগের ভিডিওতে, 62 ছিল, এখন 60 টাকা।
ওড়না পেয়ে যাবেন 60 টাকা।
সব ছাড়, যে প্রোডাক্ট আছে আমার দোকানে সব কিছু ছাড় দিয়ে দিতেছি, মাত্র 60 টাকা পিস। এই যে আরো কোয়ালিটি আছে, এই যে আরো কালার আছে, মাত্র এই যে লিলেন বডির মধ্যেও আছে মাত্র 60 টাকা। আপনার অ্যাভেলেবল বডি আছে, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন, সব তো দেখানো সম্ভব না। অ্যাভেলেবল কালার আছে মাত্র 60 টাকায়, মাত্র 60 টাকায় অন্য কালেকশন পাওয়া যাবেন মাত্র 60 টাকায় অ্যাভেলেবল কালেকশন।
60 টাকা পেয়ে যাবেন ওড়না কালেকশন।
এই যে মাত্র, হ্যাঁ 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 হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে কল করে ফোন করে দেখে দেখে নিতে পারবেন।
বিভিন্ন কালার ডিজাইন থাকবে, আপনারা এসেও নিতে পারেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়েও দেখে দেখে নিতে পারবেন। এই ওড়নাগুলো 60 টাকা,
তারপরে দেখা হইলো কালামকারী ওড়না। কালামকারী ওড়না আগের ভিডিওতে 110 টাকা ছিল, মাত্র 100 টাকা পিছনে, 100 টাকা পিস, যত ইচ্ছে তত নিতে পারবে, মাত্র 100 টাকা পিস।
100 টাকা।
কালার আছে অ্যাভেলেবল, মাত্র 100 টাকা পিস, যত ইচ্ছে তত অ্যাভেলেবল কালার আছে, 10টা কালার আছে, সব কালার দেখানো সম্ভব না, মাত্র 100 টাকা পিস, মাত্র 100 টাকা পিস, মাত্র 100 টাকা পিস, যত ইচ্ছে তত নিতে পারবে, মাত্র 100 টাকা পিস, মাত্র 100 টাকা পিস কালামকারীর ওনা।
কালামকারি ওড়না 100, 100 টাকা পিস ভিউয়ার্স,
তারপরে দেখাবো বাটিকের কালেকশন, বাটিক ওড়না। আমার বাটিক ওড়না আগের ভিডিওতে ছিল 130 টাকা, এখন ছাড় 10 টাকা, মাত্র 120 টাকায়।
120 টাকা।
আমার এখানে অ্যাভেলেবল ওড়না আছে, যে যত নিতে চান।
বাটিকের অনেক বড় ওড়না কিন্তু, তুলি বাটিকের ওড়না,
হ্যাঁ, অনেক বড় বড় অনেক ওড়না আছে, মাত্র 120 টাকা করে, যত ইচ্ছে তত নিতে পারবেন। 5 হাত ওড়না, নামাজি ওড়না, মাত্র 120 টাকা করে,
5 হাতের ওড়না পেয়ে যাবেন 120 টাকা। বড় ওড়না কিন্তু এগুলো ফ্রি সাইজের,
একদম ফ্রি সাইজের, মাত্র মাত্র 120 টাকায়।
মাত্র 120।
5 হাতের অনেক কোয়ালিটি আছে, দেখে দেখে নিতে পারবেন, মাত্র 120 টাকায়। বাটিক ওড়না মাত্র 120 টাকা।
তুলি বাটিকের এই বড় ওড়নাগুলো 120 টাকা।
আরো অনেক কোয়ালিটি আছে, মাত্র 120 টাকায়। তারপরে দেখাবো কাজ করা ওড়না, এসি কটনের কাজ করা, মাত্র 110 টাকায়।
কাজ করা ওড়না, এসি কটনের মধ্যে কাজ করা, এগুলো 110 টাকা,
হ্যাঁ, যত ইচ্ছে তত নিতে পারবে, মাত্র 110 টাকায়। এগুলোর অ্যাভেলেবল কালার আছে, অ্যাভেলেবল ডিজাইন আছে, মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা।
110 টাকা।
বিভিন্ন রকমের ওড়না আছে, বিভিন্ন কোয়ালিটির ওড়না আছে, মাত্র কাজ করাগুলো মাত্র 110 টাকায়। অনেক কালার আছে, যারা ভিডিওতে এত দেখানো সম্ভব না, যারা নিতে চায় তারা ভিডিও কল করে দেখে দেখে নিতে পারবেন, মাত্র 110 টাকা।
110, 110।
তারপরে দেখা বলে ওয়ান পিসের কিছু কালেকশন আছে, আগের ভিডিওতে দিছিলাম মাত্র 150 টাকা পিস। তিনটা কোয়ালিটি আছে, তিনটা কালার আছে, একটা কোয়ালিটির এই যে Kalamkari one piece মাত্র 150 টাকা পিস।
হ্যাঁ, Kalamkari one piece 150 টাকা,
কালামকারির মধ্যে এই যে ভালো অর্গেন্ডি কালামকারি, এই যে মাত্র 150 টাকা পিস অ্যাভেলেবল আছে, কিন্তু কালার হইলো তিনটা, মাত্র 150 টাকা পিস।
150 টাকা।
এই যে মাত্র 150 টাকা পিস, 150 টাকা পিসের এই কালেকশনগুলো। তারপরে দেখাবো হলো মাথার স্কার্ফ, মাথার স্কার্ফ দেখাবো, হিজাব স্কার্ফ, এগুলো দাম কম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম দামে মাত্র 40 টাকা পিস দেখাবো, মাত্র 40 টাকা পিস হিজাব স্কার্ফ অ্যাভেলেবল আছে, যত ইচ্ছে তত নিতে পারবেন।
কি দেখাবেন? স্কার্ফ, হিজাব স্কার্ফ, কম দামে দিয়ে দেন ভাই। এই যে গোটা না হিজাব, হিজাব
এই যে এটা হলো মাথার স্কার্ফ, হিজাব স্কার্ফ মাত্র 40 টাকা পিসে, খালি 40 টাকা পিসে অ্যাভেলেবল আছে, কালার আছে, হ্যাঁ হ্যাঁ কালার আছে, অনেক কালার আছে, সাদার মধ্যে কালার আছে।
40 টাকা এগুলো। হিজাব ওড়না 40 টাকা।
এই যে 100 টাকা লাগবে, 100 টাকা লাগবে, মাত্র 40 টাকা, মাত্র 40 টাকায় হিজাব ওড়নাগুলো পাওয়া যাবেন।
এগুলো কিন্তু অন্য জায়গায় কিনতে আপনি কিন্তু 50, অনেক
সুন্দর সুন্দর বিভিন্ন কালারের আছে, মাত্র 40 টাকা, মাত্র 40 টাকায়, 40 টাকায় পাওয়া যাবেন, মাত্র 40 টাকা হিজাব ওড়নাগুলো।
40, 40 টাকা। হিজাব ওড়না 40,
মাথার স্কার্ফ হিসাবে ব্যবহার করতে পারবে, অন্য হিসাবে ব্যবহার করতে পারবে। অ্যাভেলেবল কালার আছে, অ্যাভেলেবল কালার, এই যে অ্যাভেলেবল কালার মাত্র খালি 40 টাকা।
40 টাকা। কি সুন্দর সুন্দর হিজাব ওড়না,
এই যে কালারগুলো আছে, যে কালো আছে, নেভি কালার আছে, অনেক কালার আছে, সব দেখানো সম্ভব না।
40। নিচে ফেলাই দেন। হ্যাঁ,
এই যে মাত্র 40 টাকায়, মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা, যত ইচ্ছে তত নিতে পারবেন, মাত্র 40 টাকায়।
40 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর না
তারপরে দেখাবো হলো আমার পাকিজার শাড়ি, লাস্ট কালেকশন।
শাড়ি, কাটা শাড়ি
এই যে কাটা শাড়ি মাত্র 300 টাকার 280 টাকা, মাত্র 280 টাকা এক কাটা শাড়ি, মাত্র পাকিজা লেখা থাকবে, মাত্র 280 টাকা।
280 টাকা পাকিজার এক কাটা শাড়ি। শাড়ি তো ভাই সবসময় বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সময় বিক্রি করি, অ্যাভেলেবল শাড়ি আছে। এই যে পাকিজা লেখা থাকবে, হাতে 12 হাত থাকবে, একটা সেলাই থাকবে, একটা কাটা থাকবে, আর কোনো সমস্যা থাকবে না।
এই যে দেখেন ভাই কিন্তু খুলে, এই যে পাকিজা
মাত্র 280 টাকায়, 280 টাকা, 300 টাকারটা 280 টাকা।
280 টাকা।
হাতে 12 হাত দেখে নেবেন।
ওই যে একটা জয়েন্ট থাকবে এরকম,
এই যে এরকম একটা সেলাই থাকবে, আর কিছু থাকবে না, পাকিজা লেখা থাকবে, মাত্র 280 টাকা। এই যে পাকিজা লেখাটা দেখে দেন, এই যে সবাই পাকিজা দেখালে দেখে দেখে নিবে, মাত্র 280 টাকা। এই যে অ্যাভেলেবল কালার আছে, কালারিং আছে, অ্যাভেলেবল কালার আছে, যত ইচ্ছে তত নিতে পারবে।
এই যে কালারিং, এগুলো 280,
হ্যাঁ, মাত্র 280, যেটাই নিবে 280 ইনশাল্লাহ।
এক কাটা শাড়ি 280।
এক কাটা শাড়ি।
মাত্র 280 টাকা।
মাঝখানে একটা জয়েন্ট থাকবে, এই যে এই জয়েন্ট এরকম
হ্যাঁ, মাঝখানে একটা, হ্যাঁ এরকম একটা জয়েন থাকবে, এই যে পাকিজা লেখা থাকবে, মাত্র 280 টাকায়।
280। এই ছিল কালেকশন।
এই ছিল কালেকশন। আরো বিভিন্ন রকমের থ্রি পিস আছে।
তো ভিউয়ার্স যারা নিতে চান দেখেন এই সবটাতে অনেক অনেক কোয়ালিটি পাওয়া যায়, সস্তায় পাওয়া যায় কিন্তু। তো সস্তার মধ্যে যারা ভালো কোয়ালিটি চান তারা কিন্তু এখান থেকে নিতে পারেন। এই দোকানে অনেক কম দামি কোয়ালিটি আছে যেগুলো আপনারা ব্যবসা করলে বেশি লাভ করতে পারবেন, মানে 200 টাকার মাল কিনে 300 টাকা 400 টাকা বিক্রি করতে পারবেন। তো যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন তো সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।